ওই দাগের ওপাশে যাইতে হবে ঘুরে বল নে, চোখ বেঁধে দেখা যাক। এক্সেলেন্ট খেলা, নাও শুরু। আস্তে আস্তে যাইতে হবে, আস্তে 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 আস্তে, একদম ধীরে ধীরে আস্তে আস্তে আস্তে। হয়নি হয়নি, সোজা যাইতে হবে, সোজা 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 সোজা, দেখা যাবে আস্তে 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 আস্তে, একদম চলো, বাগানে চলে যাচ্ছ কিন্তু, আস্তে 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 সোজা যেতে হবে, সোজা। তুমি কিন্তু হয়নি লাল, তুমি ওইদিকে সোজা সোজা যেতে হবে, সোজা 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 যেতে হবে, সোজা। ওই সোজা না, ওইদিকে ওইদিকে ডান সাইড, সোজা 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 যেতে হবে, সোজা যেতে হবে। ও সোজা যেতে হবে। ওই যে আমরা বিজয়ী পেয়ে গেছি। চোখ খোলা যে একজন আর একজন, হ্যাঁ দুইজন আসো। এই দুইজন, এ ফার্স্ট হয়েছে, ওই সেকেন্ড হয়েছে, আর থার্ড হয়েছে কই? এই যে তুমি চোখ খুলো, এই যে থার্ড, এই যে আসো, তিনজন আসো। এক সাইডে দাও, রেখে দাও। ফার্স্ট এই যে একজন আর একটা, আর তুমি একটা জুস।